ওরে জান, ওরে জান, আয় না কাছে আয়।
মেগাস্টার শাকিব খান চলতি মাসের শেষের দিকে দেশে ফিরেই শাকিব ফাহাদ পরিচালিত নাম চূড়ান্ত না হওয়া এই ছবি শুটিং করবেন। আগামী মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই শুটিং শুরু হতে পারে। এই ছবিতে মেগাস্টারের পরে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার কথা রয়েছে জনপ্রিয় অভিনেতা এবং পরিচালক তৌকির আহমেদের। এছাড়াও নায়িকা হিসেবে বাংলাদেশের তানজিন তিশা এবং ফারিনের নাম শোনা যাচ্ছে এবং পশ্চিম বাংলা থেকে বেশ কয়েকজন নায়িকার নাম শোনা যাচ্ছে। তবে আশার খবর হলো সবকিছু নাকি চূড়ান্ত হয়ে আছে। এখন শুটিং ফ্লোরে যাওয়ার জন্য রেডি টিম। শাকিব খান দেশে ফিরলেই সবকিছু অফিসিয়ালি প্রকাশ করা হবে। শাকিব খানের এই সিনেমাটি এই বছরের বিজয় দিবসে অথবা 2026 সালের শুরুর দিকে রিলিজ হতে পারে। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের আপকামিং সিনেমায় নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।